ও এম জি মাত্র পঁচিশ হাজার টাকা সিবিআর দেড়শো, অনলি ফর থার্টি থাউজেন্ড, মাত্র তিরিশ হাজার টাকায় দেড়শো সিসি দু হাজার সতেরো এন্ডের বিএস ফোরের অ্যাপ্রিলিয়া পেয়ে যাচ্ছেন। তার কুড়ির ভেসপা ইয়েলো কালারে only for thirty eight thousand, মাত্র আটত্রিশ হাজার টাকায় ব্র্যান্ড নিউ কন্ডিশনে একটা ভেসপা পেয়ে যাচ্ছেন, দারুণ একটা কালারের সঙ্গে। Only for twenty five thousand. বারোর গাড়ি কেউ দেখে বলবে না, এত সুন্দর মেনটেন্যান্সের মধ্যে রয়েছে। দু হাজার ষোলোর দেড়শো সিসির গাড়ি পেয়ে যাচ্ছেন, ভাবতে পারছেন? Only for thirty five thousand, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। থ্রি থাউজেন্ড, মাত্র তেইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ইয়াম্মা এস জেড, এত সুন্দর একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি। টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের হাঙ্ক পেয়ে যাচ্ছেন সিবিজেড এক্সট্রিম, দু হাজার বারোর গাড়ি।
দু হাজার বারোর গাড়ি,
দু হাজার উনিশের গাড়ি অনলি ফর ফর্টি থাউজেন্ড, মাত্র চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। সতেরোর গাড়ি, সতেরোর গাড়ি only for thirty five thousand, মাত্র পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
Hello friends, welcome to second hand bike blog video. কেমন আছো তোমরা সবাই? Good morning. আজকে ফাইনালি আমি অনেকদিন পরে বারুইপুরে যোগীবটতলায় সরকার অটোমোবাইলে আমি হাজির হয়ে গেছি। আজকে minimum thirty five plus আমরা আজকে কালেকশন দেখাবো এবং এখানে সব থেকে কম দামি গাড়ি সিক্সটিন থাউজেন্ড, ষোলো হাজার টাকা দিয়ে আজকে স্টার্টিং প্রাইস। আর অনেকদিন পরে আমি এসেছি সরকার অটোমোবাইলে, আজকে হিউজ হিউজ স্টক নিয়ে এসেছি। আজ দাদার থেকে আমরা সামথিং কিছু ডিসকাউন্ট, সামথিং কিছু গাড়ির সঙ্গে আর এক্সেসরিজ যে জিনিসপত্রগুলো গিফটের ব্যবস্থা থাকে আজকে, সেইগুলো আমি আজকে দাদার থেকে আমরা কেড়ে নিয়ে যাবো। তো প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সব কিছু আমি আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো, না স্কিপ করে ভিডিও পুরোপুরি দেখবেন। আর চ্যানেল নতুন চ্যানেল অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পারেন এবং আপনার বাইক কেনার স্বপ্ন আমার থেকে পূরণ হোক সেই কারণের জন্য। তো চলো ডাইরেক্ট আমরা সরকার অটোমোবাইলের যে মালিক রয়েছে তার সাথে আমরা কথা বলে নেবো কি কি সিস্টেম এই গাড়িগুলো আমরা পাবেন। ফাইনালি আমি চলে এলাম সরকার অটোমোবাইলে। দাদা কেমন আছেন বলুন?
হ্যাঁ ভালো,
অনেকদিন পরে এসেছি কিন্তু, তো মোটামুটি অনেকদিন পরে যেমন এসছি, তো আজকের কালেকশন দেখে তো আমার মোটামুটি ভালোই লাগছে।
হ্যাঁ
আমার কাস্টমারের দাম শুনে মোটামুটি আজকের বুকে হাত দিয়ে আসতে পারবো তো গাড়ি কেনার জন্য?
না না অসুবিধা নেই, আমার কাছে গাড়ি কম দামের আছে।
কম দামে গাড়ি পেয়ে যাবো নাকি? আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা জাস্ট একটু শেয়ার করে দাও যে কীভাবে কাস্টমাররা আসবে এখানে।
আচ্ছা, কেউ যদি ট্রেন পথে আসে বারুইপুর স্টেশন নামবে, এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে টিকিট কাউন্টারের বাইরে টোটো থাকে, টোটোয় উঠে বলবে যোগীবটতলা ঠিক মসজিদ, যোগীবটতলা মসজিদের উল্টো দিকে দোকান আমার, Sarkar Automobiles.
হুম হুম টোটো থাকে, মসজিদ দোকান রয়েছে। আচ্ছা, কোনো যদি কাস্টমার যেমনটা এখন লক্ষ্মীকান্তপুর, গঙ্গাসাগর ওই লাইন থেকে যারা নামখানা থেকে আসতে চায়
সেখান থেকে আসুক বারুইপুর স্টেশনে নামবে, নেমে এক নম্বর টিকিট কাউন্টার প্ল্যাটফর্মের বাইরে টিকিট কাউন্টারের বাইরে টোটো থাকে, টোটোয় বলে যোগীবটতলা মসজিদ যাব।
বারুইপুর স্টেশনে এক টোটো থাকে। আচ্ছা, আর বাকিটা মোটামুটি স্ক্রিনে ফোন নম্বর দেওয়া রয়েছে, ফোন করলে গাইড করে নিতে পারবে তো?
হুম ফোনে হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সব থেকে কম দামি গাড়ি কি থাকছে? মোটামুটি
সব থেকে কম দামের গাড়ি আছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, মানে মোবাইলের দাম আছে গাড়ি দিতে চলেছে নাকি?
হ্যাঁ
আরে বাস, দারুণ একটা ব্যাপার। তো চলো আমরা সময় নষ্ট করবো না, ডাইরেক্ট গাড়ি দেখাতে দেখাতে শুরু করা যাক নাকি?
হুম
তো কোথা থেকে শুরু করে বলো দেখি? অ্যাপ্রিলিয়া থেকে নাকি?
অ্যাপ্রিলিয়া থেকে শুরু করো।
দারুণ একটা কালেকশন থেকে আমরা শুরু করে দিই। অ্যাপ্রিলিয়া দেখতেই পাচ্ছেন এসআর ওয়ান ফিফটি সিসির গাড়ি, একটা হাই ডিমান্ডিং গাড়ি এসআর।
ডিসের সঙ্গে, আর কত বড় বড় চাকাও দেখতে পাচ্ছেন, দারুণ একটা গাড়ি। দাদা কত সালের গাড়ি, কী দাম রয়েছে?
এটা আছে দু হাজার সতেরোর গাড়ি,
দু হাজার সতেরো, বিএস থ্রি না বিএস ফোর রয়েছে মোটামুটি? B S four I think.
B S four, B S four, হুম বিএস ফোর,
হ্যাঁ, স্টিকারটা দেখে তাই মনে হচ্ছে বিএস ফোরের গাড়ি। আচ্ছা, দাম কি রেখেছেন বলুন?
তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকায়, ভেবেচিন্তে বলছে তো?
হুম তিরিশ হাজার।
আরে বাস, অনলি ফর থার্টি থাউজেন্ড, মাত্র তিরিশ হাজার টাকায় দেড়শো সিসি দু হাজার সতেরো এন্ডের বিএস ফোরের অ্যাপ্রিলিয়া পেয়ে যাচ্ছেন। ও এম জি। দাদা কিন্তু শুরুটা আপনাদের কাছে স্কুটি দিয়ে, বাট জবরদস্ত দাম দিয়ে কিন্তু স্টার্টিং করে দিয়েছে। নেক্সট দেখবো প্রচুর ডিমান্ডিং একটা গাড়ি, হন্ডা গ্রাজিয়া, তাই তো দাদা?
হুম গ্রাজিয়া,
গ্রাজিয়া একদম টপ মডেলটা দেখতেই পাচ্ছেন, এই যে এলইডি লাইট রয়েছে এখানে, টপ লাইটটা রয়েছে। দাদা কত সালের গাড়ি, কী দাম রয়েছে?
এটা দু হাজার একুশের এন্ডের গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা দাম, fifty five thousand,
বিএস সিক্সের গাড়ি, fifty five thousand, এক লাখের উপরে প্রাইস দাম রয়েছে বর্তমানে। এবার দু হাজার একুশের এন্ডের বিএস সিক্সের গাড়ি সরাসরি সরকার অটোমোবাইল অনলি ফর কত দাম বলে? ফিফটি পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছি।
ফিফটি ফাইভ, পঞ্চান্ন হাজার টাকা।
নেক্সট হচ্ছে টিভিএস পেপ প্লাস নাকি?
হুম
খুবই একটা স্মল সাইজের পেপ প্লাস, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে। দাদা কত সালের গাড়ি, কী দাম রয়েছে?
দু হাজার বাইশের গাড়ি, চল্লিশ হাজার টাকা দাম।
দু হাজার বাইশের গাড়ি, আচ্ছা চল্লিশ হাজার টাকা, দু হাজার বাইশের গাড়ি অনলি ফর ফর্টি থাউজেন্ড, মাত্র চল্লিশ হাজার টাকায় পেপ প্লাস টিভিএস পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি। নেক্সট হচ্ছে এটা কি ভেসপা নাকি দাদা?
হ্যাঁ ভেসপা,
ইয়েলো ম্যাট কালারের সঙ্গে ভেসপা, কালারটা জাস্ট একবার আপনারা দেখুন, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে ভেসপা, দারুণ একটা কন্ডিশনের গাড়ি রয়েছে, উইথ ডিসের সঙ্গে পাচ্ছেন I think, না এটা এবিএস এর সঙ্গে আপনারা সরাসরি পাবেন। তো দাদা এত সুন্দর একটা ইয়েলো কালারের ভেসপা আবার ডিসের সঙ্গে আবার এবিএস এর সঙ্গে পাচ্ছি। তো দাদা এটা কত সালের গাড়ি, কী দাম রয়েছে বলুন?
এটা দু হাজার কুড়ির গাড়ি, আটত্রিশ হাজার টাকা দাম।
দু হাজার কুড়ির গাড়ি, থার্টি এইট থাউজেন্ড।
হুম
আরে বাস, দু হাজার কুড়ির ভেসপা ইয়েলো কালারে only for thirty eight thousand, মাত্র আটত্রিশ হাজার টাকায় ব্র্যান্ড নিউ কন্ডিশনে একটা ভেসপা পেয়ে যাচ্ছেন, দারুণ একটা কালারের সঙ্গে। নেক্সট এবার আমরা একটু বাইকের স্টেটমেন্টের ভিতরে আসবো। গ্ল্যামার কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে yellow and black colour brand new টায়ারের সঙ্গে পাচ্ছি। দাদা কত সালের গাড়ি, কী দাম রয়েছে?
এটা আছে দু হাজার একুশের গাড়ি, পঞ্চাশ হাজার টাকা দাম।
দু হাজার একুশের গাড়ি, ফিফটি থাউজেন্ড, দু হাজার একুশের বিএস সিক্সের Glamour, Glamour Xtec I think যত সম্ভব নাকি?
হুম আই I three S,
হ্যাঁ I three S. দাম কত বললেন দাদা? ফিফটি fifty thousand, only for fifty থাউজেন্ডে Glamour পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি, সুন্দর একটা কালারের সঙ্গে।
পঞ্চাশ হাজার টাকা।
নেক্সট দেখবো আমরা প্লাটিনা, হান্ড্রেড সিসির ইএস মডেলের প্লাটিনা, ব্র্যান্ড নিউ, দুটো টায়ারের সঙ্গে রয়েছে। আর নাম্বার প্লেট শো করে দিচ্ছি, দেখে নিতে পারবে। এটা মাইলেজেবল স্টেটমেন্টের ভিতরে। দাদা কত সালের গাড়ি, কী দাম রয়েছে?
দু হাজার ষোলোর গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
দু হাজার ষোলোর গাড়ি, থার্টি ফাইভ, দু হাজার ষোলোর গাড়ি only for thirty five thousand, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় হান্ড্রেড সিসির প্লাটিনা আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন, আবার কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে। নেক্সট রয়েছে সিবিজেড এক্সট্রিম নাকি?
হুম
সিবিজেড এক্সট্রিম ডবল ডিসের সঙ্গে, প্রচুর ডিমান্ডিং একটা গাড়ি। এটা হিরো হন্ডা না হিরো রয়েছে আপনার? Hero Honda, Hero Honda রয়েছে আপনার।
Hero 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 Honda.
দাদা কত সালের গাড়ি, কী দাম রয়েছে একটু বলুন?
হুম এটা দু হাজার বারোর এন্ডের গাড়ি, এর দাম পঁচিশ হাজার টাকা।
দু হাজার বারোর এন্ডের গাড়ি, টোয়েন্টি ফাইভ, দু হাজার বারোর এন্ডের গাড়ি only for twenty five thousand। বারোর গাড়ি কেউ দেখে বলবে না, এত সুন্দর মেনটেন্যান্সের মধ্যে রয়েছে, only for twenty five thousand। আচ্ছা দাদা, এইগুলোই না ফিক্স না একটু সামথিং নেগোসিয়েশন অন টেবিল হবে তো?
সে এলে একটু কম বেশ করে করে দেওয়া হবে।
যদি আমার চ্যানেল থেকে এসে যদি বলে দাদা Maybe lifestyle থেকে এসেছি।
হুম হুম
আরে বাস, নেক্সট হচ্ছে আরও একটা গ্ল্যামার, অ্যাশ কালারের গ্ল্যামার, ডিসের সঙ্গে আইবিএস ব্রেকিং সিস্টেমের সঙ্গে, কম্বো ব্রেকিং সিস্টেমের, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে। এটা I think BS সিক্সের গাড়ি নাকি দাদা?
বিএস সিক্স দু হাজার একুশ,
কত সাল? দু হাজার একুশ, দু হাজার একুশের বিএস সিক্সের গাড়ি, কী দাম রেখেছেন?
পঞ্চাশ হাজার টাকা।
ফিফটি থাউজেন্ড। দু হাজার একুশের বিএস সিক্সের Glamour I three S Hero only for fifty thousand, F I ইঞ্জিনের সঙ্গে পেয়ে যাচ্ছেন আপনারা। নেক্সট হচ্ছে আরও একটা অ্যাভেঞ্জার ওয়ান ফিফটি স্ট্রিট, ডিসের সঙ্গে পাচ্ছি আমি মোটামুটি, নেভি ব্লু কালার, দু হাজার ষোলোর গাড়ি।
দু হাজার ষোলোর গাড়ি,
আচ্ছা, কী দাম রয়েছে?
পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
থার্টি ফাইভ। দু হাজার ষোলোর দেড়শো সিসির গাড়ি পেয়ে যাচ্ছেন, ভাবতে পারছেন? Only for thirty five thousand, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, ও এম জি। নেক্সট হচ্ছে এস জেড, ইয়ামা এস জেড, একটা সুন্দর একটা কালারের সঙ্গে আপনারা দেখতেই পাচ্ছেন। দাদা কত সালের গাড়ি?
এর দাম তেইশ হাজার টাকা, দু হাজার ষোলোর গাড়ি।
ষোলোর গাড়ি, দু হাজার ষোলোর গাড়ি only for twenty three thousand, মাত্র তেইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ইয়ামা এস জেড, এত সুন্দর একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি।
হুম
নেক্সট আমরা দেখবো একটা হর্নেট, দারুণ একটা কালারের সঙ্গে হর্নেট ওয়ান সিক্সটি আর ডবল ডিসের সঙ্গে নাকি সিঙ্গেল ডিস? এটা আপনার দাদা ডবল ডিসের সঙ্গে পাচ্ছি।
ডবল ডিস্ক, ডবল ডিস্ক।
আরে বাস, মাস্কুলার বডিওয়ালার একটা গাড়ি। দাদা কত সালের গাড়ি, কী দাম রয়েছে?
এটা দু হাজার আঠেরোর গাড়ি,
দু হাজার আঠেরোর গাড়ি,
চল্লিশ হাজার টাকা দাম।
চল্লিশ হাজার টাকা। দু হাজার আঠেরোর গাড়ি অনলি ফর ফর্টি থাউজেন্ড, মাত্র চল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হর্নেট ওয়ান সিক্সটি। আর নেক্সট হচ্ছে আরও একটা হাঙ্ক নাকি, সিবিজেড এক্সট্রিম হাঙ্ক ডিসের সঙ্গে, এটা হিরো হন্ডার গাড়ি রয়েছে, অনেকেই খুঁজে থাকে।
হুম হ্যাঁ হুম পঁচিশ হাজার টাকা দাম,
দাদা কত? Twenty five, just twenty five থাউজেন্ডে hunk পেয়ে যাচ্ছেন সিবিজেড এক্সট্রিম দু হাজার বারোর গাড়ি।
দু হাজার বারোর গাড়ি।
নেক্সট হচ্ছে হিরো অ্যাচিভার দেড়শো নাকি, হিরো অ্যাচিভার দেড়শো ব্ল্যাক কালারের গাড়ি, দু হাজার আঠেরোর বিএস ফোরের গাড়ি, কী দাম আছে?
হুম দু হাজার আঠেরোর গাড়ি, বত্রিশ হাজার টাকা দাম।
থার্টি টু, দু হাজার আঠেরোর গাড়ি only for thirty two thousand, মাত্র বত্রিশ হাজার টাকা অ্যাচিভার ওয়ান ফিফটি আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। দাদা এবার দাদা এবার নেক্সট কি দেখবো?
হন্ডা নাভি,
Navi, Honda Navi, number plate show করে দিচ্ছি।
Navi দু হাজার সতেরোর এন্ডের গাড়ি আছে, পঁচিশ হাজার টাকা দাম, পঁচিশ,
দু হাজার সতেরো, কত দাম? টোয়েন্টি ফাইভ। দু হাজার সতেরো এন্ডের গাড়ি only for twenty five thousand, মাত্র পঁচিশ হাজার টাকায় নাভি পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে অ্যাপাচি আরটিআর একটা টু ভি ওয়ান এইটটি তো, ওয়ান এইটটি ব্লু, কত দাম বললে?
ওয়ান এইটটি, পঞ্চাশ হাজার টাকা দাম, দু হাজার আঠেরোর গাড়ি, আঠেরোর গাড়ি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ। দু হাজার আঠেরো বিএস ফোরের গাড়ি অনলি ফর ফিফটি থাউজেন্ড, মাত্র পঞ্চাশ হাজার টাকায় অ্যাপাচি আরটিআর ওয়ান এইটটি পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে আরও একটা অ্যাপাচি আরটিআর ওয়ান ওয়ান সিক্সটি, দু হাজার কুড়ির গাড়ি, sixty thousand, only for sixty thousand, মাত্র ষাট হাজার টাকায় Apache RTR one sixty dual ডিসের আবার সিঙ্গেল এবিএসের গাড়ি পেয়ে যাচ্ছেন।
দু হাজার কুড়ির গাড়ি ষাট হাজার টাকা দাম। hmm
নেক্সট হচ্ছে পালসার ওয়ান এইটটি আরও একটা দু হাজার ষোলোর গাড়ি, থার্টি ফাইভ, দু হাজার ষোলোর গাড়ি only for thirty five thousand, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পালসার ওয়ান এইট্টি পেয়ে যাচ্ছেন আমরা সরাসরি।
দু হাজার ষোলোর গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা,
নেক্সট পালসার আরও একটা ওয়ান ফিফটি সিঙ্গেল ডিসের সঙ্গে পাচ্ছেন, দু হাজার উনিশের গাড়ি
দু হাজার উনিশের গাড়ি, কুড়ি চল্লিশ হাজার টাকা দাম।
ফর্টি থাউজেন্ড, দু হাজার উনিশের গাড়ি অনলি ফর ফর্টি থাউজেন্ড, মাত্র চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন পালসার ওয়ান ফিফটি। নেক্সট দেখবো পালসার টু টোয়েন্টি একটা
হুম দু হাজার পনেরোর গাড়ি,
দু হাজার পনেরোর গাড়ি, আচ্ছা থার্টি ফাইভ, দু হাজার পনেরো গাড়ি অনলি ফর থার্টি ফাইভ থাউজেন্ডে পালসার টু টোয়েন্টি আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
নেক্সট দেখবো আরও একটা পালসার দেড়শো রেড অ্যান্ড ব্ল্যাক কালারে, দাদা বলুন।
এটাও উনিশের গাড়ি, চল্লিশ হাজার টাকা দাম।
দু হাজার উনিশে উনিশের গাড়ি চল্লিশ, উনিশের গাড়ি চল্লিশ, আরে বাস। নেক্সট দেখবো কেটিএম ডিউক, এটা কি দুশো নাকি দাদা নাকি ওয়ান টোয়েন্টি ফাইভ?
না, একশো পঁচিশ, দু হাজার বাইশের গাড়ি, এক লাখ পঁয়ত্রিশ।
একশো পঁচিশ কেটিএম ডিউক, দু হাজার বাইশের গাড়ি one lakh thirty five, only for one lakh thirty five, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা K T M Duke one twenty five আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন।
হুম
নেক্সট হচ্ছে আপনাদের ডিমান্ডে একটা বিগ সাইজ ডমিনার নিয়ন কালারের ফোর হান্ড্রেড, স্ক্র্যাচ গার্ডও পর্যন্ত এখানে লাগানো রয়েছে। দাদা কত সালের গাড়ি কী দাম রয়েছে?
দেড় লাখ টাকা দাম, দু হাজার কুড়ির,
দু হাজার কুড়ির গাড়ি only for one lakh fifty thousand, কত?
মাত্র সাত হাজার kilometre চলেছে, সাত হাজার, seven thousand kilometre.
Just seven thousand just run করা, only for one lakh fifty thousand. Next কি দেখবো? সুজুকি জিক্সার।
জিক্সার
চলো সুজুকি জিক্সার ডবল ডিসের সঙ্গে গাড়ি, দাদা কত সালের গাড়ি কী দাম রয়েছে?
দু হাজার সতেরোর গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
সতেরোর গাড়ি, সতেরোর গাড়ি only for thirty five thousand, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন সুজুকি জিক্সার। নেক্সট কি দেখবো? হন্ডা সিবিআর দেড়শো, হন্ডা সিবিআর দেড়শো, দেখতেই পাচ্ছেন কত সিবিআর গাড়ি only for twenty five thousand, O M G, মাত্র পঁচিশ হাজার টাকা সিবিআর দেড়শো।
সিবিআর দেড়শো, পঁচিশ হাজার টাকা দাম, পঁচিশ।
চলো নেক্সট কি দেখবো এবার দাদা আমরা? দু হাজার ষোলো জিক্সার, আচ্ছা এখনো প্রসেসিং চলছে, ব্ল্যাক কালার, দাদা কত সালের গাড়ি কি দাম রয়েছে?
দু হাজার ষোলো পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
থার্টি ফাইভ, দু হাজার ষোলো গাড়ি only for thirty five thousand, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় সুজুকি জিক্সার পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি।
হুম
দাদা নেক্সট কি দেখবে এবার?
ডিসকভার দেড়শো,
ডিসকভার দেড়শো, আচ্ছা ওয়ান ফিফটি টি মডেল তাই তো, ডিসের সঙ্গে, আচ্ছা M model, digital plus analogue মিটারের সঙ্গে।
না ডিসকভার এফ মডেল,
দাদা কত সালের গাড়ি কী দাম রয়েছে?
এটা আছে দু হাজার পনেরো সালের গাড়ি, আঠাশ হাজার টাকা দাম।
টোয়েন্টি এইট, দু হাজার পনেরো সালের গাড়ি only for twenty eight thousand, মাত্র আঠাশ হাজার টাকায় জিক্সার। নেক্সট দেখবো হন্ডা হিট মডেল নাকি?
না এগুলো না, এগুলো না, এগুলো না, এই যে এইটা এইটা
আচ্ছা চলো L S one thirty five, Pulsar L S one thirty five, কত সালের গাড়ি কী দাম রয়েছে?
হুম এটা আছে দু হাজার দশের গাড়ি, পনেরো হাজার টাকা দাম।
এইটাই সেই গাড়ি যে গাড়িটা নিয়ে আমরা আলোচনা করছিলাম নাকি?
হুম হুম রানিং রানিং সব running.
অনলি ফর রানিং গাড়ি তো একদম মোটামুটি only for fifteen thousand, মাত্র পনেরো হাজার টাকা Pulsar L S one thirty five আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। দাদা নেক্সট কি দেখবো আমরা? সিবি ইউনিকর্ন নাকি?
হ্যাঁ, দু হাজার বারোর গাড়ি,
হন্ডা, কত সালের গাড়ি কি দাম রয়েছে?
দু হাজার বারোর গাড়ি তেইশ হাজার টাকা দাম।
টোয়েন্টি থ্রি, দু হাজার বারোর গাড়ি অনলি ফর টোয়েন্টি থ্রি থাউজেন্ডে হন্ডা ইউনিকর্ন পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সট দেখবো আরো একটা এক্সট্রিম স্পোর্টস, আচ্ছা
এক্সট্রিম স্পোর্টস দু হাজার ষোলোর গাড়ি, পঁচিশ হাজার টাকা দাম।
দু হাজার ষোলোর গাড়ি পঁচিশ হাজার টাকা, ব্র্যান্ড নিউ টায়ার লাগানো রয়েছে।
দারুণ একটা গাড়ি। নেক্সট হচ্ছে ইয়ামাহা আর ওয়ান ফাইভ নাকি?
এটা আর ওয়ান ফাইভ মডিফাই করা আছে।
আর ওয়ান ফাইভ মডিফাই করা। আচ্ছা, এটা আসলে কি গাড়ি দাদা?
এটা হলো সিবিজেড এক্সট্রিম।
সিবিজেড এক্সট্রিম। আচ্ছা, ডিসের সঙ্গে পাচ্ছেন সিবিজেড এক্সট্রিম, বাট এটা Yamaha R one five modification করে রেখে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা কি দাম রেখেছেন বলুন?
এই গাড়িটার দাম আছে কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকা, অনলি ফর টোয়েন্টি থাউজেন্ড, মাত্র কুড়ি হাজার টাকায় C B Z plus Yamaha R one five mixed modification গাড়ি। সো দাদা, আজকে তো মোটামুটি আমরা হিউজ হিউজ স্টক দেখলাম, যেমনটা কথাতে বলা হয়েছিল যে আমরা আজকে ষোলো হাজার কুড়ি হাজার টাকায় গাড়ি দেখাবো, সেটাও আমরা অন স্ক্রিন দেখিয়ে দিয়েছি কাস্টমারদেরকে মোটামুটি। আচ্ছা, তাও লোক গাড়ি কিনতে গেলে সেকেন্ড হ্যান্ড বিশেষ করে লোক পেপার নিয়ে খুব একটা মনে কিউরিয়াস থাকে, তো তোমার এখানে পেপার কেমন কি ঠিকঠাক বা সিকিউরিটি কি একটু বলে দাও।
পেপার সব পেপার সব পেয়ে যাবেন।
হুম
নাম ট্রান্সফার করতে চাইলেও নাম ট্রান্সফার করা করে দেবো, নাম ট্রান্সফারের পয়সা আলাদা দিতে হবে।
হুম ওটা সীমিত একটা চার্জের উপরে, তাই তো?
হ্যাঁ, সীমিত মানে যেখানকার গাড়ি, এটা পেপার কোন গাড়ি নেবে তার উপরে নির্ভর।
I think I R T O বুঝে কাজ হয় তো?
আড়াই হাজার থেকে স্টার্টিং পাঁচ হাজার টাকা পর্যন্ত হতে পারে।
আচ্ছা, আরটিও বুঝেও কাজ হয় একটু, আরটিও বুঝে কাজ হয় নাকি?
হ্যাঁ, আরটিও বুঝে কাজ হবে, নাম ট্রান্সফার হয়ে যাবে।
হুম
তাছাড়াও আপনি অন্য আরও সহজ উপায় আছে, কোর্ট থেকে পাওয়ার অফ অ্যাটর্নি এগ্রিমেন্ট করে দেওয়া হবে, তাতে হ্যাঁ
হুম অল ওয়েস্ট বেঙ্গলে গাড়ি চালাতে পারবো, তাই তো? আচ্ছা, আমার কাস্টমার যদি যদি আসে কিছু সামথিং কিছু নেগোসিয়েশন তো অন টেবিল থাকছে তো নাকি?
হ্যাঁ সেটা তো হয়ে যাবে। তার সঙ্গে হেলমেট ফ্রি পাবেন, একটা হেলমেট পাবেন, গাড়ির সিট কভার পাবেন, পেপারের ব্যাগ পাবেন, চাবির রিং পাবেন।
আচ্ছা আচ্ছা, হেলমেট ফ্রিতে পেয়ে যাবো, গাড়ি সিট কভার পেয়ে যাবো, পেপারের চাবি রিং, এইগুলো এই চারটে মোটামুটি ইনক্লুডেড ফ্রি।
এটা এর সঙ্গে গিফট।
তুমি গাড়ি কিনতে আসলেই বেসিক্যালি এটা পেয়ে যাবো নাকি?
হ্যাঁ, গাড়ির সঙ্গে গিফট, হ্যাঁ পেয়ে যাবেন। হ্যাঁ,
দারুণ একটা ব্যাপার, গাড়ি কিনলেই চারখানা গিফট এখানে পেয়ে যাবো। আচ্ছা, এছাড়াও দাদা কাস্টমার হয়তো চাইছে আপনার এখানে পালসার টু টোয়েন্টি চাইছে বা আরও অন্যান্য গাড়ি যেগুলো আপনার কাছে এখন বর্তমানে নেই, যদি চায় তো এটা ব্যবস্থা করে দেওয়া যাবে তো?
টাইম দিতে হবে, সেটা সঙ্গে সঙ্গে হবে না।
টাইম দিতে হবে। আচ্ছা, কোনো কাস্টমার নিজের পার্সোনাল গাড়িও চাইছে সেটা এক্সচেঞ্জ করে আপনার থেকে অন্য গাড়ি নেবে, এটা এক্সচেঞ্জ করতে পারবে তো?
হ্যাঁ, হয়ে যাবে। হুম
দারুণ একটা ব্যাপার। আচ্ছা, গাড়ি কিনতে গেলে গাড়ি স্বপ্ন দেখে অনেক গাড়ি কিনতে এলো, হয়তো সে নতুন সাইকেল থেকে সবাই বাইকে এলো, ভালো করে গাড়ি চালাতে পারেন, ডেলিভারি ব্যবস্থা এখন চালু আছে আপাতত আপনার কাছে?
হুম কি পেপারস?
ডেলিভারি ব্যবস্থা যদি গাড়ি হচ্ছে এখান থেকে সেটা চার্জ যাবে, সামথিং একটা চার্জ যাবে, দারুণ একটা ব্যাপার।
হ্যাঁ, ডেলিভারি হয়ে যাবে, চার্জেবল।
তার মানে একটাই কথা, মাস্ট ভিজিট করতে হবে এরকম অফারে গাড়ি নিতে গেলে নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ
তো দাদা তাহলে আজকে ভিডিও এখানে তাহলে শেষ করে দেবো, এখানে ভিডিও শেষ করি। I hope next ভিডিওতে দাদার থেকে আমরা আরও অনেক ভালো কিছু আশা করতে পারবো নাকি?
অবশ্যই।
একদম ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।